সেই বিরাট খামারটাতে কোনো বৃষ্টি হয় না আমারই কপালের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয় সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে তা আমারই ফোটা ফোটা রক্ত যা জমে কঠিন হয়েছে কফিগুলোকে ভাজা হবে রোদে শুকোতে হবে তারপর গুঁড়ো করতে হবে যতক্ষণ না তাদের গায়ের রঙ হবে আফ্রিকার কুলির গাই রঙে ঘোর কৃষ্ণবর্ণ আফ্রিকার কুলির জমাট রক্তে ঘোর কৃষ্ণবর্ণ যে পাখিরা গান গাই তাদের জিজ্ঞাসা করো যে ঝর্নারা নিশ্চিন্ত মনে এদিক ওদিকে ছুটোছুটি করে তাদের এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হচ্ছে তাদের কে ভোর না হতে ওঠে কে তখন থেকেই খেটে মরে কে লাঙল কাঁধে দীর্ঘ রাস্তা কুচো হয়ে হাঁটে আর কেই বা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয় কে বীজ বপন করে আর তার বিনিময়ে যা পাই তা হল ঘৃণা বাসি রুটি পচা মাছের টুকরো শতচিহ্ন নোংরা পোশাক আর কয়েকটি নয়া পয়সা আর এর পরেও তাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের ঠক ঠক্কর দিয়ে কে সেই মানুষ কে খেতগুলোতে গমার ভুট্টা ফলায় আর সারি বাধা কমলা গাছগুলোতে ফুলের উৎসব আনে কে সেই মানুষ কে উপরালকে গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কিনা টাকা আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রদের মণ্ডগুলোকে যোগান দেয় কে সাদা আদমিকে বড় লোক তৈরি করে রাতারাতি ফাঁপিয়ে তোলে পকেটে টাকা জোগায় সেই মানুষ তাদেরই জিজ্ঞাসা করো যে পাখিরা গান গাই যে ঝর্নারা নিশ্চিন্ত মনে এদিক ওদিকে ছুটোছুটি করে এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হয় তারা সকলেই উত্তর দেবে ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুনি খাটছে আহা আমাকে অন্তত ওই তাল গাছটার চূড়ায় উঠতে দাও সেখানে বসে আমি মদ খাব আর তাল গাছ থেকে যে মদ চুইয়ে পড়ে আর মদ মধ্যে আমি নিশ্চয় ভুলে যাব ভুলে যাব ভুলে যাব আমি একজন কালো রঙের মানুষ আমার জন্যে এই সব